আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের টুনাটুনির সংসারে আপনাদেরকে আবারও welcome. এই ভিডিওটা হচ্ছে আমি যেদিন বাসায় আসি তার পরের দিনের। বুটের ডাল দিয়ে গরুর হাড্ডি রান্না করছিলাম আর ওর জন্য চাপটি পিঠা বানাচ্ছিলাম। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, বাট আমাদের এখানে চাপটি বলে। সো আমি চাপটির ভিডিওটা করতে পারি নাই। সকালে যদি এরকম একটা ভিউ দেখেন আপনার জানালা থেকে কেমন লাগবে বলেন তো? আমার খুবই হ্যাপি ফিল হচ্ছিল, কারণ এই ভিউটা অনেক বেশি সুন্দর। সকালে নাস্তা খেয়েও কাজে চলে গেছে। তো সারাটা দিন আমি একা একা কিভাবে কাটালাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। প্যারিস থেকে আসার সময় পুঁই শাক নিয়ে আসছিলাম। পুঁই শাক আমার অনেক বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও। তো আমি এগুলা কাটতেছিলাম, অনেকগুলো আনছিলাম। তো একা একা বোর ফিল করতেছিলাম, তো আমি ভাবলাম এগুলা কেটে কুটে নেই। এদিকে রান্না হচ্ছে আর আমি কাটতেছিলাম। পুঁই শাক কাটা শেষে আদা রসুন পেস্ট করব, কারণ প্রত্যেক দিন তো আর এগুলা করা সম্ভব না। তো আমি এগুলা ব্লেন্ড করে নিলাম। অনেকক্ষণ সময় নিয়ে এগুলা ছুলাইছি, তারপর এগুলা ব্লেন্ড করে নিলাম। আজকে সরষে ইলিশ রান্না করব, তো মাছ ভাজা শুরু করে দিছি। আমি একা একা বাসায় যখন থাকি তখন ওর প্রিয় আইটেমগুলো রান্না করার ট্রাই করি। রাইস কুকারে একটা প্রবলেম হয়েছে, এই জন্য আজকে এখানে রান্না করব। তো অলমোস্ট আমার তরকারি হয়ে যাচ্ছে। আমি রান্নার পাশাপাশি রুমটাকেও ক্লিন করে ফেলছি। অ্যাকচুয়ালি আমি রান্না বসাই আমি আমার ঘরের যাবতীয় কাজ করে ফেলি, এভাবে আমার কাজগুলো আগায়। তো আমার রান্না শেষ, এর মধ্যেও চলে আসছে। আহ, এই হাসিটা দেখার পরে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে। তো এসে আমার কাপড়গুলো মেলে দিচ্ছিল, তখন আমি ভিডিওটা করতেছিলাম আর ও আসতেছিল যে তুই এই অবস্থায় কেন ভিডিও করতেছো। তারপর আমরা খাবার খেতে বসলাম। আসলে আমি কেন জানি না, আমি আমার হাজব্যান্ডকে খাওয়াইতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য ওর পেটটা অনেক বড় হয়ে গেছে আমি আসার পরে। মানে আমি যতটাই রান্না করি ও ও খাইলেই আমার শান্তি লাগে। আমি বুঝি না, আমার নিজের খাইলেও এতটা শান্তি লাগে না, ও খাইলে আমার যতটা শান্তি লাগে। খাওয়া শেষে দুজন কাঁচামরিচের বোটা বাছতেছিলাম। তো এগুলো থাকলে অনেকদিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তারপর আমি এগুলো একটু পানিটা শুকাইতে দিয়ে দিলাম। এর মধ্যে আমার চুলে তেল দিয়ে দিল। বাংলাদেশে আম্মু দিয়ে দিত, আর এখানে ও দিয়ে দেয়। ও যখন পাশে থাকে ওই দিয়ে দেয় তেল। আলহামদুলিল্লাহ। এভাবেই চলছে আমাদের সংসার, একজন আরেকজনের কাজে হেল্প করে দেই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।